দর্শক, আসসালামু আলাইকুম। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সামন থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি যে আজকে আপনারা জানেন সারা দেশে বিএনপি সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে এবং রংপুর শহরের বর্তমান অবস্থা একদম পুরো নগরী ফাঁকা। হরতালের দিন কোথাও হতাহতের সংখ্যা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে পুরো রংপুর শহর দখল করে রেখেছে অটো রিক্সা এবং ব্যাটারি চালিত যানবাহন আজকে পুরা রংপুর শহর দখল করে রেখেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পুলিশ ভাইয়েরাও কিন্তু রাস্তায় চলাচল করতেছে, তারা টহল দিচ্ছে এবং পুরা পুরা রাস্তায় ফাঁকা, কোনো দূরপাল্লার কোনো গাড়ি কিন্তু চলাচল করতেছে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাধীন লাইভের সঙ্গে যুক্ত হয়েছেন ইউটিউব চ্যানেল। তো আপনারা দেখতে পাচ্ছেন রংপুর মেডিকেল কলেজের সামনে একদম ফাঁকা এবং আজকে পুরো শহর দখল করে রেখেছে অটো রিক্সা এবং ব্যাটারি চালিত যানবাহন। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। এবং আজকে আপনারা সবাই জানেন যে দেখেছেন, তো আজকে আপনারা সবাই জানেন যে হচ্ছে বিএনপি সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে এবং এখন পর্যন্ত আমরা কিন্তু রংপুর নগরীতে, রংপুর শহরে আমরা এখন পর্যন্ত কিন্তু শুনতে পারিনি যে কোথাও যে হতাহতের সংখ্যা বা কোনো কিছু হয়েছে, এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। কিন্তু আজকে শুধু ঢাকা হচ্ছে রংপুর, পুরা রংপুরেই কিন্তু দখল করে রেখেছে আপনার হচ্ছে অটোরিকশা এবং ব্যাটারি চালিত যানবাহন। আপনারা দেখতে পাচ্ছেন পুরা নগরীতেই এবং রাস্তা ফাঁকা, কোনো প্রকার দূরপাল্লার যানবাহন কিন্তু চলাচল করতেছে না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সব অটো আর অটো। এবং এই সড়কটা হচ্ছে বিশেষ করে একদম একটা ব্যস্তময় সড়ক রংপুর মেডিকেল কলেজের সামন। এবং আপনারা জানেন যে আজকে বিএনপি হরতাল ডেকেছে সকাল সন্ধ্যা এবং আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝে পুলিশ ভাইয়েরা তারা কিন্তু পাহারা দিচ্ছে এবং কোথাও তারা নাশকতার ঘটনা দেখলেই কিন্তু তারা মোকাবেলা করবে। এবং আপনারা জানেন যে সমাবেশে সফলভাবে বিএনপি সমাবেশ করেছে এবং একজন পুলিশ সদস্যও কিন্তু সেখানে নিহত হয়েছে। আসলে আমরা অনেকজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম এবং সাধারণ মানুষ বলতেছে যে না, আমরা কোনো হরতাল চাই না, এমনিতেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং হরতাল দিলে আসলে আমরা জনসাধারণ মানুষ কিভাবে চলবো এবং কিভাবে থাকবো, এটাই হচ্ছে তাদের কথা। আপনারা দেখতেই পাচ্ছেন যে রংপুরের একটা প্রধান সড়ক এবং গুরুত্বপূর্ণ জায়গা রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে থেকে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি যে আসলেই কোনো প্রকার আজকে কোথাও হতাহত হয়নি রংপুর এবং পুরা রংপুর আজকে অটো ব্যাটারি চালিত রিক্সাগুলোই পুরো দখল করে রেখেছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।